হুগলি জেলার বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে তারকেশ্বরের বাবা তারকনাথ ধামে শিবের মাথায় জল ঢালতে এবং পুজো দিতে গেলেন শনিবার দুপুরে। এদিন আরামবাগ রেল স্টেশন থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে ট্রেনে করে গেলেন শেওড়াফুলির উদ্দেশ্যে। প্রথমে শেওড়াফুলি থেকে গঙ্গা জল নিয়ে এসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবে। এই সফরে জেলা সভাপতির সাথে ছিলেন বিজেপি নেতা সুমন তেওয়ারি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। জানা গেছে, শেওড়াফুলির নিমাই ঘাট থেকে গঙ্গা জল নিয়ে হেঁটে আসবেন তারকেশ্বরের বাবার মন্দিরে প্রায় 37 কিমি। প্রায় 70 জন দলীয় কর্মীদের নিয়ে বাবার মাথায় জল ঢালতে গেলেন জেলা সভাপতি বিমান ঘোষ। গত বছরও তিনি শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলেন। এদিন তিনি পশ্চিমবঙ্গের মানুষের শান্তি ও মঙ্গল কামনায় পুজো দেবেন বলেও জানান। বিজেপি জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও শেওড়াফুলির নিমাইঘাট থেকে গঙ্গা জল নিয়ে এসে তারকনাথ ধামে গিয়ে বাবার মাথায় জল ঢালব। আমরা খুবই ভাগ্যবান, এত কাছে বাবার দর্শন করতে পারছি। একটা প্রার্থনা করব, পশ্চিমবঙ্গের অন্ধকারে যে সরকার চলছে তার অবসান হোক।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমি শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে গঙ্গার জল ওখান থেকে নিয়ে আগামীকাল সকালবেলা আমাদের তারকেশ্বর ধাম বাবাজির মন্দিরে বাবাজির মাথায় জল ঢালবো। বিষয় একটাই, আমরা খুব ভাগ্যবান যে আমাদের কাছে এত মানে বাবার ধাম এত আমাদের এত কাছে আছে, তো সেই সুযোগ আমরা কেউ মিস করতে চাই না। বাবার কাছে একটাই আমাদের প্রার্থনা, যেটা প্রতিবারই আমরা করি, যে পশ্চিমবঙ্গ থেকে যে অন্ধকারের একটা সমাজ চলছে সেটা দূর হোক, দূর হয়ে এখানে নতুন সূর্য উদয় হোক।
আমরা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমানদার নেতৃত্বে আরামবাগ জেলার বিভিন্ন জায়গার কার্যকর্তারাই যাচ্ছে। আরামবাগ থেকে আরম্ভ হবে, তারকেশ্বর পর্যন্ত উঠবে। শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। শ্রাবণ মাস, যেটা আমাদের সনাতন ধর্মের খুব গর্বের দিন এবং সকল সনাতনীরা করে, সেই পরিপ্রেক্ষিতে আমরাও যাচ্ছি। সুমন থেকে।
নেমে যাবে, খালি হয়ে যাবে, সব খালি হয়ে যাবে। বেশি তাড়াহুড়ো করে লাভ নাই।
চলো, উঠে গেছে, চলো।